আমি আজই গ্রামের বাড়িতে চলে যাব, সেটাই চাও তো? তাই তো?
মেজদা, তুই প্লিজ শান্ত হ।
যেটা বলছি আমি সেটাই করব। থাকবো না আমি এখানে।
এমন কিছু যদি হয় বাবা, তাহলে আমি কি করব?
কি আবার করবেন? ডিভোর্স নিয়ে নেবেন, তারপর নিজের বাড়িতে ফিরে যাবেন।
ও মুখে যেটা বললো সেটা যদি সত্যি সত্যি করতে পারে তাহলে বুঝবো ওর বুকের পাটা আছে।
পূর্ণিমা,
আমার কাছে বিয়েটা ছেলে খেলা নয়, আর এই সংসারটা আমাদের সবার। আমরা সবাই এই সংসারে একসঙ্গেই থাকব।
এ কি কি করছোটা কি তুমি?
আমার সংসারটাকে এভাবে ভেঙো না পূর্ণিমা, তোমার পায়ে পড়ি, একটু শান্ত হও, একটু শান্তি দাও।
ওয়েল মিস্টার সোমনাথ, আপনি কোম্পানির অ্যাকাউন্টস ডিটেলসটা ভালো করে চেক করে নিয়েছেন তো?
Yes ma'am.
Good. কালকে অডিটার আসছেন, আপনি ফাইনাল অ্যাকাউন্টসটা as soon as possible ready করে ফেলুন, ওকে?
Okay ma'am.
আমাদের বার্নপুরের যে প্রজেক্টটা নিয়ে আমরা প্রসিড করব ভেবেছি, সেটা নিয়ে অডিটারের সঙ্গে একবার কথা বলতে হবে। বাট ওই প্রজেক্টটা নিয়ে আমারও কিছু অবজারভেশন রয়েছে। তুমি এসে গেছো? ওকে, একটু ওয়েট করো। হ্যাঁ মিস্টার সোমনাথ, বাইরে একজন মেয়ে অপেক্ষা করছে, ওর নাম প্রিয়াঙ্কা, ওকে একটু ভেতরে নিয়ে আসুন না।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।